হরিণ আর সিংহের চালাক। একবার এক সুন্দরবনের মধ্যে এক হরিণ বাস করত। সে ছিল বুদ্ধিমান, সতর্ক আর খুব দ্রুত দৌড়াতে পারত। বনের সবাই তাকে ভালোবাসত, কিন্তু সেই বনের রাজা ছিল এক ভয়ঙ্কর সিংহ। সে ছিল অহংকারী আর সবসময় দুর্বল পশুদেরকে শিকার করত। একদিন সিংহ ভাবল, এই হরিণটা বড় স্পষ্ট কথা বলছে, সবাই তাকে শ্রদ্ধা করে, যদি একে ধরতে পারি তাহলে সবাই ভয় পাবে। সিংহ ফোন দিয়া সে এক গাছের ছায়ায় বসে রইল আর বলল, আমি এখন আর কাউকে খাই না, আমি আজ থেকে সাধু হয়েছি, আর আমার কাছে যারা আসবে তাদেরকে আমি আশীর্বাদ দেব। একথা শুনে অনেকে সিংহের কাছে গেল, কিন্তু আর ফিরে আসলো না। হরিণ ব্যাপারটি বুঝে ফেলল। সে সিংহের গুহার কাছে গিয়ে দেখল গুহার ভিতরে যাওয়ার অনেক পায়ের ছাপ আছে, কিন্তু বাইরে বের হওয়ার কোনো ছাপ নেই। হরিণ তখন দূর থেকে বলল, ওহে সিংহরাজ, তুমি হয়তো সাধু হয়েছ, কিন্তু তোমার গুহার সামনে পায়ের ছাপ কিন্তু অন্য কথা বলছে। সিংহ গর্জে উঠল আর হরিণকে ধরতে ছুটল, কিন্তু হরিণ এতক্ষণে দৌড়ে অনেক দূর চলে গেছে। এই ঘটনা দ্বারা আমরা কি শিখতে পেলাম? এই ঘটনা দ্বারা শিক্ষা হলো এই যে, যেখানে বিপদের চিহ্ন আছে সেখানে পা দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। সতর্কতা আর বুদ্ধিমত্তা দিয়েই বড় বিপদ ও এগিয়ে যাওয়া যায়। সো বন্ধুরা, এমন নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যদি এই ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।